আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ মঙ্গলবার 14 জানুয়ারি 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখ আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার 14 জানুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 1ই মাঘ 1431। বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 14 রজব 1446। আমাদের হঠাৎই মুরব্বীরা প্রশ্ন করে, বলো তো বাংলা কি মাস চলে এখন? আমরা বলতে পারি না। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানেই শেষ করব। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।